সরকারি দপ্তরের বোর্ডে সরকারি দপ্তরের বোর্ডে বিভ্রান্তি পড়শি জেলার পিনকোড নাম্বার জল জল করছে পূর্ব বর্ধমান জেলার সরকারি দপ্তরের গ্লোসাইন বোর্ডে তাকে ঘিরে শুরু বিভ্রান্তি পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের জামালপুরে রয়েছে সাব রেজিস্ট্রার অফিস পশ্চিমবঙ্গ সরকারের এই গুরুত্বপূর্ণ দপ্তরের ঢিল ছোড়া দূরত্বে রয়েছে সেচ দপ্তরের কার্যালয় রয়েছে জামালপুর থানা এমনকি সাব রেজিস্টার অফিসের ওপর তলায় রয়েছে ভারতীয় ডাক বিভাগের দপ্তর সেই গুরুত্বপূর্ণ জায়গায় গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরের গ্লোসাইন বোর্ডে জল করছে বাঁকুড়া জেলার পিনকোড নাম্বার সেভেন ওয়ান থ্রি ফাইভ ওয়ান থ্রি অথচ পূর্ব বর্ধমানের জামালপুরের পিনকোড নম্বর সেভেন ওয়ান থ্রি ফোর জিরো এইট অনেকেরই প্রশ্ন বাঁকুড়া জেলার পিনকোড নাম্বার পূর্ব বর্ধমান জেলার সরকারি দপ্তরে কেন দিনের পর দিন এই বোর্ডই রয়েছে জামালপুরের সাব রেজিস্টার অফিসের সামনে পিন নাম্বার কত আমাদের জামালপুরে আমাদের এটাই পাসওয়ার্ড পিন নাম্বার এই ঠিক ঢিলছোড়া দূরত্বে দু হাত পেরেলে সাব রেজিস্টার অফিস জামালপুরে সেখানে পিন নাম্বার হচ্ছে সাতশো তেরো পাঁচশো তেরো কি বলবেন গোটা বিষয়টা ভুল পিন নাম্বার আমাদের রেজিস্টার পিন নম্বর হচ্ছে 7700771131408 আচ্ছা তো এটা কি কি করা দরকার মনে করেন এটা অবস্থানে 11 তা চ্যানেল আছে রেজিস্টার অফিসে যদি পিন কোড নাম্বার ভুল থাকে তাহলে সেটা তো মানে বিরাটই ভুল ওটা আপনার নাম অলোক মজুমদার হ্যাঁ অলোক মজুমদার দীর্ঘ দিন ব্যাংকিং সেক্টরে চাকরি করেছেন এখানকার পিন নাম্বার কত জামালপুরের এখানকার পিন নাম্বার হচ্ছে সাত লক্ষ তেরো হাজার চারশো আট আচ্ছা আমাদের জামালপুর যে সাব রেজিস্টার অফিস সেই সাব রেজিস্টার অফিসের সামনে দেখতে পাওয়া যাচ্ছে যে বড়ো বড়ো অক্ষরে লেখা আছে রেজিস্টার অফিসের পাঁচ সাতশো তেরো পাঁচশো তেরো কী বলবেন গোটা বিষয়টা না এটা তো আমার তো জানা নেই কিন্তু আমরা যেটা জানি জামালপুর তোমার হচ্ছে পোস্ট অফিস পিন নাম্বার হচ্ছে সাত লক্ষ তেরো হাজার চারশো আট আচ্ছা কিন্তু ওটা কেন হয়েছে সেটা বলতে পারবো লেখা আছে এটা কী বলবে এটা লেখা লেখা আছে হয়তো মিস্টেক হয়েছে কী বৃত্তান্ত সেটা তো বলতে পারবো না কিন্তু আমাদের আমরা যেটা জানি সেটা হচ্ছে আমাদের জামালপুর পোস্ট অফিসের তিন নম্বর হচ্ছে সাত লক্ষ তেরো হাজার চারশো আপনার নাম আমার নাম ভূপেন চ্যাটার্জি জামালপুর আমার বাড়ি হ্যাঁ পোস্ট অফিস জামালপুর জেলা পূর্ব